আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলে আমার অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, কেমন আছো?
ভালো আছি ভাইয়া, আপনারা কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। তো যাই হোক, আমাদের এখানে আগেও ভিডিও করেছো না, কোনো সাড়া পাওনি তো না?
জি ভাইয়া। না।
তোমার নামটা বলো, তোমার দেশের বাড়ি কোথায় বলো।
আমার নাম হচ্ছে আশা, বগুড়া জিগাতলি গ্রাম।
ও আচ্ছা, তোমার ফ্যামিলি থেকে কে আছেন?
আমার ছোট একটা বোন আছে আর মা আছে অসহায়।
সংসারটা কারো উপর চলে আপু?
আমার মার উপর চলে ভাইয়া।
ও, তোমার চলা খুব কষ্ট হয় না?
হ্যাঁ, বর্তমান অনেক চলা কষ্ট হয়, যেহেতু আমি একটা ডিভোর্সি মেয়ে, মায়ের ঘরে এসে পড়েছি। মা পরের বাড়ি কাজ করে খাওয়াইতেছে, তার মধ্যে আমার ছোট বোন লেখাপড়া করে, এখন অনেক কষ্ট হয়ে যাইতেছে। তো আমি চাই ভালো একটা মনের মানুষ, যদি ওরকম কাউকে পাই আমি আমার জীবন সঙ্গী বানাবো। অর্থ সম্পদের দরকার নাই,
তার শুধু মনের দরকার।
হ্যাঁ, শুধু একটা ভালো মন চাই।
বুঝতে পারছি, মেয়েটা অনেক সহজ সরল, অনেক ভালো। যাই হোক, কোনো প্রবাসী ভাই বিয়ে শাদী করে তোমাকে বাইরে নিয়ে যেতে চাইলো, তুমি যাবা তো নাকি?
বিয়ের পর সে যেখানেই নেক ওখানেই যাইতে রাজি, যেহেতু তখন আর আমার মনের কোনো ই থাকবে না, বাধা থাকবে না ওনার।
বাধা থাকবে না বিয়ে শাদী?
হ্যাঁ, ওনার মতেই চলতে হবে।
বুঝছি, মানে বিয়ের পরে মুসলমানের নিয়ম হচ্ছে স্বামীর কথা মতো চলা, সে যেখানে নেবে সেখানে যেতে বাধ্য বা যেতে হবে।
এটাই। হ্যাঁ, সেখানেই যেতে চাই।
তো যাই হোক, বাংলাদেশে চৌষট্টি জেলার ভিতরে কোনো জেলার যদি তোমার সম্বন্ধ আসে, তোমার কোনো আপত্তি থাকবে?
না, কোনো আপত্তি নেই, যদি ভালো হয়।
যে যে কোনো জেলা হলে তোমার চলবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যে কোনো জেলায় হোক।
আর তোমাকে বিয়ে করে বাইরে নিয়ে যেতে চাইলে?
যাব, সে যদি বিয়ের পর নিয়ে যেতে চায় অবশ্যই যাব।
আচ্ছা, কোনো প্রবাসী বা যদি একটা বা দুটো বাচ্চা থাকা অবস্থায় তোমাকে বিয়ে করতে চায়, তুমি করবে তো?
ওইটা তো ভাইয়া বর্তমানে বলতে পারিনি, সব নসিব, যদি ভাগ্যে থাকে ভাইয়া তা হবে।
তাহলে হবে না।
ভাগ্যে।
তারপরেও যদি তোমার ইচ্ছা থাকে তাহলে সে সে বিয়ের সাথে করতে পারবে না, তো পারবে না। তারপরেও তার এক দুটো বাচ্চা থাকলে এবার তাকে খেয়াল খুশি মতো রাখতে হবে, তো তাকে কষ্ট দাও, তাহলে তার হলো না।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ।
তাই তাও কি তাদেরকে কষ্ট দিবে ছোটো ছোটো বাচ্চাদের?
না। না ভাইয়া, কেন দেব?
আচ্ছা, তোমাকে কোনো প্রবাসী ভাই বিয়ের সাথে করে বাইরে রেখে গেলেন, তিন বছর চার বছর পরে আসবে, তুমি কোনো পরকীয়ায় বা খারাপ কাজে লিপ্ত হবে?
না ভাইয়া, এটা কখনো সম্ভব না।
এগুলো করবে না?
না না, ওইগুলো আমি নিয়ত করি না।
যদি শ্বশুর শাশুড়ি তোমার উপর নির্ভরশীল করে রেখে যায়, তাদেরকে তাদেরকে কোনো খাওয়াতে কষ্ট দিবে বা চলাফেরায় কষ্ট দেবে?
হ্যাঁ। না, আমি চাই ওনাদের সেবা যত্ন করতে।
শ্বশুর
কেন শ্বশুর শাশুড়িকে কষ্ট দেব? ননদ বা দেবর ভাসুর সবাইকে আমি চাই ভালোভাবে রাখতে।
সবাইকে ভালোভাবে নিয়ে রাখবে না?
জি।
সত্যি বলছো তো না মিথ্যা বলছো?
না ভাই, আমি মিথ্যা কথা পছন্দ করি না, যার জন্য আমার কপালে মানে এত কষ্ট, বর্তমানে অনেক অসহায় আছি।
লেখাপড়া কি কিছুটা করেছো?
জি ভাইয়া, ক্লাস নাইনে উঠছি মতন বিয়ে দিয়ে দিছিল, পরীক্ষা দিতে পারিনি।
ও মানে পরীক্ষা দিতে পারোনি অর্থের জন্য নাকি? তো যাই হোক, ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না।
হ্যাঁ।
তোমার ফোন নাম্বার আছে?
না ভাইয়া, আগেও তো আপনাদের সামনে আসলাম ক্যামেরাতে। আমার ফোন নাই, সিম নাই, এখন কোনো ফোনে যোগাযোগ থাকবে না। যদি আপনাদের নাম্বারটা দেওয়া হয় তাহলে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবো আপনাদের অফিসে এসে।
বুঝতে পারছি। মেয়েটা খুবই সহজ সরল, খুবই ভালো মেয়ে, অসহায় গরিব মেয়ে। মেয়েটার কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।